আসতেছি।
মানুষ যে কত ধরনের হয়, বুঝলেন রফিক সাহেব? কত স্মার্ট স্মার্ট ইয়াং ছেলেরা প্রেমের প্রস্তাব দিল, কাউকে পাত্তা দিল না, আর সে নাকি একটা কার্টুন চরিত্রের প্রেমে পড়েছে। মানে মানুষ যে কত ধরনের হয়, আসলে আজকালকার ছেলে মেয়েদের মন বোঝা দায়।
Sir, young generation sir, Gen Z, Gen Z.
বুঝতে পেরেছি। দেখি 2 ঘন্টা পরে কি নিয়ে আসে। আচ্ছা, আপনি 2 ঘন্টা পরে আমাদের মিটিং এর ব্যবস্থা করেন।
ঠিক আছে, ঠিক।
Yes, yes, that's my hitman.
ঠিক স্যার, এই জিনিসটাই আমরা চেয়েছি স্যার, এই জিনিসটাই।
একদম পারফেক্ট হয়েছে miss Sohani.
Thank you sir.
Boss, হিটম্যানের hit হওয়া কিন্তু আর কেউ ঠেকাতে পারবে না।
এটা তো শুধু হিট হবে না, I think এটা রেকর্ড পরিমাণ হিট করবে। সোহানি, গুড জব। আচ্ছা, তুমি এই ক্যারেক্টারটাকে খুব তাড়াতাড়ি গল্পে ইন করিয়ে দাও। আর গল্পের অন্যান্য সব ক্যারেক্টারের তো ডিজাইন ফাইনাল করাই আছে, তাই না?
স্যার, আজকের মধ্যে আমাদের সব কাজ শেষ হয়ে যাবে। আমরা কালকেই কমিক্স প্রিন্টে যেতে পারবো, আর এরপরে প্রুফ দেখে আমরা মার্কেটে যেতে পারবো sir.
Wow Sohani, great. আমাদের এই হিটম্যান কমিক্সটা পাঠকরা বই আকারে পড়তে পারবে, পাশাপাশি এটা ডিজিটালি মোবাইলেও পড়তে পারছে। অ্যান্ড then আমরা এটা অ্যানিমেটেড ভার্সনে যাব। আর এই অ্যানিমেটেড ভার্সনের টোটাল দায়িত্বটা কিন্তু আমি তোমাকে দিতে চাচ্ছি।
Thank you so much sir.
Congratulations Sohani.
Uncle, আমাকে একটা হিটম্যান কমিক দিবেন।
আঙ্কেল, আমারও চাই। আঙ্কেল, আমাকে একটা দিন। আঙ্কেল, আমাকে একটা দিন। আঙ্কেল, আমাকে একটা, আঙ্কেল, আমাকে, আঙ্কেল, আমাকে।
বাচ্চারা, আজকে তোমাদের একটা ড্রয়িং কম্পিটিশন হবে, সবাই রেডি তো? গ্রেট। আজকের টপিক কিন্তু আমি চুজ করব না, তোমরা সবাই ঠিক করবে কে কি টপিকে ড্রয়িং করতে চাও। সবাই কি হিটম্যানের অনেক বড় ফ্যান নাকি? ঠিক আছে, তাহলে হিটম্যান কমিক্সের যে কোনো ক্যারেক্টার তোমরা আঁকতে পারো। তোমাদের টাইম হচ্ছে 20 minutes. Okay, your time starts now. আঁকা শুরু করো।
শহরে এসেছে সুপার হিরো, দুষ্ট লোক সব will be gone. আজ থেকে ভয় নেই কারো মনে, চিল মুড তাই হয়ে যাবে অন। হিটম্যান, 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 সে যা পারে nobody can. Hitman
Okay, time is up. সবার ড্রয়িং দেখি।
যা পারে nobody can.
Wow, great, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, সবার ড্রয়িং জমা দাও ফার্স্ট।
হিটম্যান, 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 সে যা পারে nobody can. Hitman, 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 সে যা পারে nobody can.
দেখ দোস্ত, হিটম্যানের লোকগুলা দেখ কি জোশ হয়েছে। তাব্বু পম্পি ক্যারেক্টারের লুকটাও কিন্তু সেই, আর স্টোরি দিলাম জোশ।
আর আমি তো দেখছি চাচা চৌধুরী আর সাবুর কমিক্স একদম ফেল, পুরাই সুপার হিট এখন হিটম্যান।
আরে বেটা, হিটম্যান তো এখন ট্রেন্ডিং এ আছে।
আরে ট্রেন্ডিং এ থাকবো নাকি মিয়া? এই দেখ হিটম্যান কিভাবে ব্রেনগো শায়েস্তা করে নায়িকারা সেভ করছে, দেখছস? ও হিটম্যানের এন্ডি লুকটা কইলাম জোশ হয়েছে, কিন্তু ওই নায়িকাটা না ভালো লাগে না।
আরে বেটা, পোলাপান কি নায়িকা দেখে? পোলাপান তো দেখে শুধু হিটম্যানকে।
এই তোমরা কি ছোট বাচ্চা? এই বয়সে তোমরা কার্টুন কমিক্স এগুলো নিয়ে আসছো, এসব বাদ দাও। এসব বাদ দিয়ে ঠিক মতো পড়াশোনা করো। পড়াশোনা না করলে চাকরি জুটবে না, আমার মতো অবস্থা হবে। চাকরি খুঁজবা, শুধু জুতার তলা ক্ষয় হবে, চাকরি আর পাবা না।
এই মেয়ে এত কথা বলেন কেন? যান নিজের কাজ করেন।
আরে এটা হিটম্যান, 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 দেখ হিটম্যান।
হ্যাঁ তাই তো,
খারাপ খারাপ দেখালে, ভালো করে দেখালে।
আরে ভালো করে দেখ আপনি হিটম্যান, হিটম্যান ভাই, আপনি হিটম্যান না?
এরকমই তো লাগে।
আরে আরে কি রে? হিটম্যান ভাই, ও ভাই, আরে ভাই আপনার কাছে সেলফি। হিটম্যান আমারে হিট করছে। না না হিটম্যান ভাই, আমার শুধু হিট করলেই না, আপনি আমার একটা পাঞ্চ করবেন আর একটা কিক মারবেন। মারেন না ভাই।
বন্ধু বন্ধু, তুই তো একটা খাইছিস দোস্ত, আমার একটা দেন ভাই। ভাই আমার একটা হিট করেন না ভাই, জান হিটম্যান। ও হিটম্যান ভাই যান।
মারেন ভাই, হিটম্যান ভাই না করে না হিটম্যান ভাই।
আরে কি করতেছো তোমরা বুঝলাম।
হিটম্যান ভাই একটা ভাই, ভাই ভাই।
এই ভিডিও করতেছো কেন?
রাকিব সাহেব, এ পর্যন্ত কতগুলো চাকরি ইন্টারভিউ দিয়েছেন?
29টা স্যার। সবগুলোতে রিটার্নে ভালো করেছি, কিন্তু ভাইভাতে গিয়ে কী যে হয়, বাদ পড়ে যাই। আজকে নিয়ে 30 নাম্বার ভাইভা ফেস করছি।
তাহলে ধরে নিন আপনার জীবনে 30 হচ্ছে লাকি নাম্বার। আমরা সাধারণত যারা রিটার্নের সবচেয়ে ভালো রেজাল্ট করে আমরা তাদেরকেই চাকরিতে রাখি। আপনি তো সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট হয়ে আছেন, এই জন্যই বললাম যে আপনার চাকরি 99% হয়ে গেছে। আপনারা কি কোনো প্রশ্ন করবেন ওনাকে?
না স্যার, আমরা চাইলে ওনাকে সিলেক্ট করতে পারব।
স্যার, উনি যেহেতু রিটার্নে ফার্স্ট হয়েছে, আমরা নিতেই পারি ওনাকে। আর আমাদের অফিসের ডেকোরাম অনুযায়ী হতেই পারে। কিন্তু স্যার একটু প্রশ্ন ছিল, ওনাকে কোথায় যেন দেখেছি।
রাইট, শুরুতেই আমার এটাই মনে হচ্ছে যে আপনাকে আমি কোথায় যেন দেখেছি। বলুন তো রাকিব সাহেব।
সেটা আমি কি করে বলবো স্যার, তবে আমি জীবনে প্রথমবারের মতো আপনাদেরকে দেখছি, এর আগে আপনাদের সাথে আমার পরিচয় হয়নি। আচ্ছা স্যার, একটা কথা জানার ছিল। আপনি যে বললেন 99% আমার চাকরিটা হয়ে গেছে, বাকি 1% কোথায় আটকালো?
এই যে ফর্মালিটি, একটু দাঁড়ান, শিওর হয়ে নেই। এই তো পেয়ে গেছি, দেখুন তো ওনাকে চিনা যায় কিনা।
আরে ইনি তো হিটম্যান, তাই তো বলছি কোথায় যেন আপনাকে দেখেছি।
দেখো তো চিনতে পারো কিনা। হিটম্যান, তুমি ধরা পড়ে গেছো।
স্যার এটা তো আমি, কিন্তু আমি কমিক্সে এলাম কি করে?
যতই সত্য লুকাও কোনো লাভ নেই। ভেবেছো অভিনয় করে আমাকে ধোকা দিবে? অসম্ভব, তুমি ধরা পড়ে গেছো। নাম পাল্টিয়ে অ্যাক্টিং করে আর কত ধোকা দিবে বলো?
স্যার কি সব উল্টাপাল্টা কথা বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি আবার কি করলাম?
এই কমিক্স বই আমার মেয়ে সারা দিন নিয়ে পড়ে থাকে, আমার ছেলে সারা রাত মোবাইলে পড়ে। তুমি আমার জীবনটা একদম হেল করে দিয়েছো। তুমি একটি জোকার, তুমি একটি ক্লাউন, তোমার চাকরিতে ঘুরে বালি।
স্যার বিশ্বাস করেন, এটা কি চাকরির অংশ নাকি? আমি আমার মায়ের ইচ্ছা পূরণ করব, তার জন্য কি অফিস থেকে পারমিশন নিতে হবে?
না, পারমিশন লাগবে না, কিন্তু তারপরও মেয়ের ফ্যামিলি হিটম্যানকে ভালোবাসে কিনা, হিটম্যানকে কদর করতেছি কিনা, তোমাকে তুচ্ছ যেন না করে, এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে তো। তুমি যে এরকম একটা মেয়ের ফ্যামিলিকে দেখতে গেছো, এটাই তো তোমার অপরাধ হয়েছে।
কোন মেয়ে আমার বউ হওয়ার জন্য বসে আছে?
অনেকেই আছে, কিন্তু তাদের মধ্যে একজন আছে যে শুধু হিটম্যানকে না, তোমাকে ভালোবাসে।
এরকম একটা মেয়েকে তোমার খুঁজে বের করতে হবে।
সেটা পরে খুঁজে বের করব। আমি আমার ডিসিশন নিয়ে নিচ্ছি, আমি আর এই চাকরি করব না। আমি সেলিব্রিটি লাইফ চাই না, আমি সাধারণ জীবন চাই, আগের মতো বাঁচতে চাই। সবাই আমাকে নিয়ে ফান করে রাস্তাঘাটে।
দেখো, আমি তোমার ইমোশনটা বুঝতে পারতেছি, কিন্তু আমার মনে হয় যে এরকম বড় ডিসিশন নেওয়ার আগে তোমার একটু সময় নেওয়া উচিত। আর একটু ভাবো তুমি। আর তাছাড়া নেক্সট ফ্রাইডে আমি যে আর্ট স্কুলে শুক্রবার শনিবার ক্লাস নেই, সেখানে একটা প্রোগ্রাম আছে, তুমি এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করো, বাচ্চারা খুব পছন্দ করবে তোমাকে।
বাচ্চাদের স্কুলে প্রশ্নই আসে না, বাচ্চারা আমাকে বানরের মতো নাচাবে।
আর্ট স্কুলের বাচ্চারা তোমাকে অনেক ভালোবাসে, তুমি প্লিজ মানা করো না। তুমি না গেলে ওরা খুব কষ্ট পাবে। এরকম কোনো কিছু হবে না, আমি কথা দিচ্ছি, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, যেতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
ওই প্রোগ্রামে যাওয়ার পর থেকে আমি আর হিটম্যান চরিত্র করতে চাই না, আমি চাকরি করতে চাই না।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি এরকমটা চাও এটাই হবে।
Thank you.
Hello,
নতুন অ্যানিমেশনটা দেখলাম, এটা কি আজকে রিলিজ হয়েছে?
হ্যাঁ।